লোকসভা নির্বাচনের আগে অগ্রিম বোনাস ঘোষণা করলো নবান্ন। ঈদ এবং পুজোর বোনাস ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। 31শে মার্চের মধ্যে পাওয়া যাবে অগ্রিম বোনাস। সমস্ত সরকারি কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ডিএ নয়, ডিএ অতীত, বোনাসেই ভরসা রাখতে হবে এ রাজ্য সরকারের যারা কর্মচারী রয়েছেন। সরকারি কর্মচারীদের উৎসব ভাতা এটা 13.2% বৃদ্ধির সিদ্ধান্ত রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফ থেকে। সরকারি কর্মীরা উৎসব ভাতা ৫,৩০০ টাকা পেতেন, বর্তমানে তা বাড়িয়ে ৬,০০০ টাকা করা হলো। অর্থাৎ এক লাফে সরকারি কর্মীদের ৭০০ টাকা ভাতা বাড়ানো হয়েছে। রাজ্য সরকারি কর্মীরা সবাই তা পাবেন নাকি এটার জন্য নির্দিষ্ট মাত্রা বেঁধে দেওয়া হয়েছে, সেটাও একটু জানার চেষ্টা করবো। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন, কথা বলবো খালিদের সঙ্গে। খালিদ, এই উৎসব ভাতার ঠিক নির্বাচনী নির্ঘণ্ট প্রকাশের আগে বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা কিভাবে দেখা হচ্ছে? তাহলে ডিএ আপাতত ভুলে যেতে হবে, এটাই কি সারমর্ম?
একেবারে দেখো, ঠিক আজকে দুপুর 3টের সময় যখন লোকসভা নির্বাচন ঘোষণা হবে, ঠিক তার আগে কিন্তু অর্থ দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে এই বোনাসটা ঘোষণা করা হলো। অর্থাৎ ঈদ এবং দুর্গাপূজার উপলক্ষে অগ্রিম ৬,০০০ টাকা করে বোনাস ঘোষণা করা হলো। ৩১ মার্চের মধ্যে কিন্তু এই অগ্রিম তুলতে পারবেন সমস্ত স্তরে যারা সরকারি কর্মচারীরা রয়েছেন। কিন্তু প্রশ্ন এখানেই উঠছে যে যেহেতু নির্বাচন ঘোষণা হচ্ছে, তার আগে এই ধরনের ঘোষণা করা যায় কিনা। তার কারণ গতকালই তৃণমূল কংগ্রেস বিজেপির যে বিজ্ঞাপন নীতি নিয়ে প্রশ্ন তুলেছিল, আজকে সেই প্রশ্নের মুখে কিন্তু দাঁড়িয়ে গেছে তৃণমূল সরকার।
আপাতত ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম খালিদ জামাল আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।